উনিশশো পঁচানব্বই সালের পঁচিশে এপ্রিল উদ্বোধনের পর থেকে রুবি জেনারেল হাসপাতাল ধারাবাহিকভাবে তিন দশক ধরে স্বাস্থ্যসেবায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। হাসপাতালের চেয়ারম্যান ও ম্যানেজিং ডিরেক্টর মার্কিন যুক্তরাষ্ট্রের ভিত্তিক এনআরআই চিকিৎসক ডক্টর কমল কে দত্ত যুগান্তকারী উদ্যোগের ঘোষণা করেন, যা রুবির আগামী দিনের ভিশনকে নতুন মাত্রা দেবে এবং ক্যান্সার চিকিৎসায় নতুন দিগন্তের সূচনা করবে। পূর্ব ভারতে প্রথমবার ভ্যারিয়ান ট্রুবিম linear accelerator version three point zero radiotherapy machine এবং উন্নত Eclipse version eighteen planning system কয়েক মাস আগে চালু করেছে রুবি ক্যান্সার সেন্টার। অত্যাধুনিক এই প্রযুক্তি দ্রুত এবং নিখুঁত ক্যান্সার চিকিৎসা নিশ্চিত করে। এর সাথে রয়েছে একটি সিটি সিমুলেটর, যা চিকিৎসাকে আরও গতিশীল করেছে। রুবি জেনারেল হাসপাতাল আনুষ্ঠানিকভাবে কলকাতার প্রথম ডিজিটাল পেট সিটি স্ক্যানার উদ্বোধন করল। এর বিশেষত্ব হল মাত্র পাঁচ মিনিটে স্ক্যান সম্পূর্ণ, এক তৃতীয়াংশ রেডিয়েশন ডোজ, উন্নত ইমেজ মান ও স্পষ্টতা, টু পয়েন্ট নাইন মিলিমিটারের আকারের টিউমারও শনাক্ত করা সম্ভব। এই প্রযুক্তি ক্যান্সারের প্রাথমিক পর্যায়ে শনাক্তকরণকে সহজতর করবে, ফলে অগণিত প্রাণ রক্ষা পাবে। এছাড়াও ডক্টর দত্ত জোর দিয়ে বলেন, সাধারণ ক্যান্সার স্ক্রিনিং যেমন Pap smear, mammogram, low dose C T chest scan, colonoscopy এবং পিএসএ টেস্টের মাধ্যমে প্রাথমিক স্তরে ক্যান্সার ধরা সম্ভব, যা চিকিৎসার সাফল্যের হার বহুগুণ বাড়িয়ে তোলে।
কস্ট এফেক্টিভ হচ্ছে, এটা হচ্ছে যে কস্ট এফেক্টিভ আমরা দেখেছি যে কত কস্ট অন্য সাধারণত হসপিটাল আছে যারা অ্যানালগ সিটিতে, আমরা দেখছি যে এটা কুড়ি হাজার থেকে সাতাশ হাজার। আমরা দশটা হসপিটাল রেটটা দেখেছি। আমরা চেষ্টা করছি ওইটা কুড়ি হাজারে রাখা সবচেয়ে লোয়েস্ট। আর আর একটা জিনিস বলছি যে রুবিতে কোন ক্যান্সার সেন্টার কিরাম ট্রিটমেন্ট করছে কি, Ruby Cancer Center treats the most scheme patients. Scheme patients মানে যাদের লোয়ার ইন্স্যুরেন্স আছে, এটা অন্য ইয়েতে করে না। And we are very proud of that. We are very very proud যে আমাদের স্বাস্থ্যসাথী আমরা অনেক পেশেন্ট নিই, সিজিএইচএস অনেকে নেয় না, আমরা নিই। লো স্কিম পেশেন্টস আমরা নিই because it is a duty to serve and our patients will get the best treatment.
Bureau report, Channel ten.